সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে তুলনামূলক একটু ছোট হয়। শুক্রবার আজ দশ মার্চ দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই। এখানে এক জোড়া দেখছি, বেশ সুন্দর। এখান থেকে শুরু করতে চাই। আমরা একটু আগে সাইজটা আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো?
অবস্থা ভালো না বা।
অবস্থা ভালো না? কত চাইলেন জোড়াটায়?
জোড়া আশি তো
আশি। কয় লাখ আশি?
দুইশো আশি।
দুইশো আশি। দুই লাখ আশি চাওয়া হচ্ছে এই জোড়াটার দাম। কত বলছে চাচা? কত বলছে?
দুইশো কয়।
দুইশো দুইশো বিশও বলছে।
দুইশো দুইশো
কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
ষাট হলে দেবো,
এর নিচে আসবে না? দুই লাখ ষাট। এই দেখছেন, এই জোড়াটা কিন্তু দুই লাখ ষাট হাজার হলে বিক্রি করতে চায়। বয়স বয়স আগর। দুই লাখ ষাট পর্যন্ত হলে দাম বিক্রি করতে চায়। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো? ছাব্বিশ। চাচা কত হয়েছে?
ছাব্বিশ।
ছাব্বিশ। এক লাখ ছাব্বিশে বিক্রি হয়ে গেছে। এই যে এইটা এক লাখ ছাব্বিশে বিক্রি হয়ে চলে গেল। তো চলেন, এই যে এখানে একটা আমরা কালো রঙের শাহিওয়াল দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। আমরা একটু আগে সাইজটা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। দেখছেন ভাই, কি অবস্থা বলেন তো? কত কি চাচ্ছিলেন?
দেড়শো চাচ্ছি ভাই।
দেড়শো। দেড়শো। কত বলছে ভাইয়া? বিশ পঁচিশ। বিশ পঁচিশ।
কেমন ভাইয়া লাস্ট বিক্রির দাম কেমন?
চল্লিশ।
চল্লিশের কাছাকাছি, এক লাখ চল্লিশের কাছাকাছি হলে কিন্তু এই যে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত, দুই দাঁত, দাঁতে নাই? ও এখনো দাঁতে নাই। দেখছেন, এক লাখের চল্লিশের কাছাকাছি হলে বিক্রি করতে চাই। এখনো পর্যন্ত কিন্তু দাঁতে আসে নাই গরুটা। আমরা এই পাশে দেখছি, আমরা এইখানে সাহেব আলীকে দেখছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
সব বিক্রি শেষ?
বেচা কিনা শেষে
কতগুলা হয়েছে ভাই বিক্রি?
আনছিলাম, যেগুলি আনছিল বেচাই,
সব একটাই আছে শুধু। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বেচা কিনা ষোলো
স্লো। আর
চোখটা কই ভাই, মাথা ভাইবে নি।
মানে স্লো হলেও আপনার বেচা কেনা উঠছে?
বেচা কিনা করতে হবে, লাভ হোক লস হোক ব্যবসা করতে হবে,
না না ঠিক আছে, না না ব্যবসা তো লাভ লস দুই ভাই, হালাল করতে হবে না।
সবলে তো লাভ হয় না, হালাল করতে হবে।
ঠিক আছে, কথা সুন্দর। আচ্ছা এই যে এটা,
তো হসেই না, ওটা দেখতেছি, ওটা শাড়ি দিতে
হ্যাঁ এই যে এইখানে একটা দেখছি, বয়স হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি ক্রস শাহিওয়াল নাকি?
হ্যাঁ, কোর্সের মধ্যে সাইওয়াল,
ক্রসের মধ্যে শাহিওয়াল,
জাতমান ভালো, মাংস লাগে।
জাতমান ভালো। কি অবস্থা বলেন তো, কত পর্যন্ত দাম পাইলেন?
এটা তিরিশ পাইছি ভাই,
কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আর পাঁচ ছয় হাজার,
আর পাঁচশো হাজার?
ছয় হাজার, পাঁচ থেকে ছয় হাজার, এটা কাস্টমার উপরে নির্ভর করি।
ও পাঁচ থেকে ছয়, কাস্টমার উপর নির্ভর করে।
চাষি তো পাঁচপান্ন ষাট, বেচে তো মানে এটা উচিত মূল্য দাম নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিরিশ পর্যন্ত দাম উঠছে, পাঁচ থেকে ছয় হাজার হলে বিক্রি হবে।
ভালো কাস্টমার পেলে এটা পাঁচ হাজার বেশি, ভালো কাস্টমার না পেলে এটা পাঁচ হাজার কম,
মানে মানে ভালো পাইলে পাঁচ হাজার এটাই বেশি, আর না হলে এটাই পাঁচ হাজার কম।
এটা কম, এটা কম।
মানে সম্পূর্ণ কাস্টমারের উপর ডিপেন্ডেন্ট দামটা। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা টার্গেট রাখতে পারি পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা হলে দেওয়া যাবে।
ঠিক আছে, এই যে এটা এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার তো
হ্যাঁ বেয়াদবি করিস না। এইখানে আমরা এক জোড়া দেখছি। আমরা একটু আগে সাইজটা সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেন আমরা দামের দিকে যেতে চাই। দেখছেন মোটামুটি সাইজটা কিন্তু বেশ সুন্দর। ভাই কি অবস্থা আপনাদের আজকে?
ভাই আছে, খারাপ না, ভালো।
খারাপ না, ভালোর মধ্যেই। দাঁতে কি আসছে ভাইয়া? দাঁত হইছে? দাঁত হয় নাই, দাঁত হয় নাই। এই যে এই দুইটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া? কত দাম চাচ্ছিলেন?
জোড়া পঁয়ত্রিশ চাইছি ভাই।
পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে এর জোড়াটা। এই যে দেখছেন এইটা, আর ওই যে ওপাশে ওটা। কি অবস্থা ভাইয়া, কত কি বলে?
সাত আট দশ পর্যন্ত বলে দুশো।
সাত আট দশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দেখি বারো তেরো হলেই দিব।
বারো তেরো হলে বিক্রি হবে। তাহলে আজকের বাজারটা গত হাটের তুলনায় একটু কি ডাউনের না ঊর্ধ্বমুখী?
একটু ভালো।
একটু ভালোই মনে হচ্ছে আপনার কাছে। ঠিক আছে, এই যে দেখছেন আমরা আপনারা আমরা দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে রয়েছি আমরা, আর এই ভালো মানের শাহিওয়াল শাড়ির জন্য কিন্তু এই আমবাড়ী হাটের বিকল্প কোনো হাট নেই। কি হসে হসে হয় না হয় না।
আরে মা বাবা হয় না বাবা,
কত কষে? ছয় হাজার বলছেন। ছিয়াত্তর। কত চাইছে? সাড়ে একাশি। দেখি দেখি আমি দেখি, ছিয়াত্তর আর সাড়ে একাশি। এই যে এইটা দেখছেন দাম দর চলছে, ওখানে দাম দর চলছে। ছিয়াত্তর হাজার বলেছে ক্রেতা, বিক্রেতা চাই সাড়ে একাশি হাজার। এইটির দাম দর চলছে, তবে সম্ভবত এখনো দাঁতে নাই। দাঁতছে কি ভাই? দাঁতে নাই না? ও দুই দাঁত হয়ে গেছে।
আধা মাগনা ভাই, আধা মাগনা তাও
আধা ভাঙনা মনে তো হচ্ছে দাঁতে নাই। দাঁতছে।
আধা মাগনা করে দিলে তো নেয় না ভাই, পাঁচাশি হাজার টাকা কিনা করে আমার।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে এইখানে আমরা একটা সুন্দর দেখছি, দেখছেন সাইজটা আগে সুন্দরভাবে দেখাই আপনাদের, দেন এটা সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। ভাইয়া ওটা তো আপনাদের না? কত কি চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কত দিয়েছে ভাইয়া? তিরিশ ভাঙ্গা। লাস্ট কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। এক লাখ পঁয়ত্রিশ সর্বশেষ।
তিরিশ করে যাবে না? কোনটা এটা? এটা কত যেতে হবে ভাই? পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। তিরিশ হলেও কিন্তু বিক্রি করতে চায় না, পঁয়ত্রিশ হাজার হলে লাস্ট বিক্রি করতে চাই। এই যে এইটা। তো আজকে সব মিলিয়ে আপনার কাছে কেমন মনে হলো আজকের বাজার দর?
বাজার বেশি একটা ভালো নয় ভাই,
খুব একটা বেশি ভালো না, স্বাভাবিক, মানে কম তো না নাকি?
না না, বেশি কমও না, বেশি বেশি স্বাভাবিক।
বেশ বেশি কমও না, বেশি বেশিও না। তো কয়টা বিক্রি করলেন ভাই?
ভাই একটা নিয়েছি, একটাই বিক্রি হয় না।
আহা, কষ্টকর কথা, একটা নিয়ে আসেন একটা বিক্রি হচ্ছে। দাম কি বেশি ধরে রাখছেন নাকি এই জন্য বিক্রি হচ্ছে না?
না, দাম বেশি চাই না ভাই, চাওয়া দাম চল্লিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি করে
বেশি চান না? হ্যাঁ, পঁয়ত্রিশ বিক্রি, স্ট্রেট কাট কথা। ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, দুঃখ করে লাভ নাই। ঠিক আছে, ধন্যবাদ।
পঁচিশ পর্যন্ত কয় ভাই।
পঁচিশ পর্যন্ত বলে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।